শীতের মরশুমে জোর কদমে শুরু হয়েছে ধান কাটার কাজ, কিন্তু ধান কেটে নেওয়ার পর জমিতে পড়ে থাকা অবশিষ্ট খড়ে কেউ যাতে আগুন ধরিয়ে না দেন তার জন্য বারবার কৃষি দপ্তরের তরফ থেকে প্রচার চলছে। রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমান, সেখানেই এই নাড়া পোড়ানোর প্রবণতা ক্রমশ বৃদ্ধি হচ্ছে কৃষকদের মধ্যে। একাংশ কৃষকের উদাসীনতার জেরে এই নাড়া পোড়ানোর ঘটনা যেমন বাড়ছে, তার পাশাপাশি বাতাসে দূষণের মাত্রাও ক্রমশ বাড়ছে। পূর্ব বর্ধমান জেলার MEMARI দুই ব্লকের আহিরা সহ সংলগ্ন এলাকায় মাঠের পর মাঠে জমিতে কৃষকরা নাড়াতে আগুন ধরিয়ে দিচ্ছেন। সকাল থেকে বিকেল বিভিন্ন সময় দাউ দাউ করে জ্বলছে আগুন। ধোঁয়া যেমন ছড়াচ্ছে বাতাসে, তার পাশাপাশি জমির সত্ত্ব নষ্ট হচ্ছে। ইতিপূর্বে একাধিকবার কৃষকদের সতর্কতা করার জন্য এবং সচেতনতার জন্য প্রচার হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। প্রত্যেকবার কৃষকদেরকে সতর্ক করা হয় কৃষি দপ্তর এবং সংশ্লিষ্ট বিভাগের তরফ থেকে, তবুও উদাসীন কৃষকরা খরচ বাঁচানোর জন্য জমিতেই পড়ে থাকা খড়ে আগুন ধরিয়ে দিচ্ছেন। এর ফলে মাটির সত্ত্ব যেমন নষ্ট হচ্ছে, তার পাশাপাশি বাতাসে দূষণের মাত্রাও ক্রমশ বাড়ছে। বারবার কৃষকদেরকে অবশিষ্ট খড়, যাকে নাড়া বলে চেনেন এলাকার মানুষ, সেই নাড়াতে যাতে আগুন ধরিয়ে না দেন তার জন্য প্রচার করা হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফ থেকে সচেতনতা শিবির, পদযাত্রা, একাধিক কর্মসূচিও গ্রহণ করা হয়, কিন্তু তারপরেও সেই একই চিত্র বারবার। মাঠ থেকে দ্রুত ফসল খামারে তোলার জন্য যন্ত্রের সাহায্যে ধান কাটার কাজ চলছে বিভিন্ন জায়গায়। কম খরচে দ্রুত ফসল ঘরে তুলছেন কৃষকরা, কিন্তু যন্ত্রের সাহায্যে ধান কেটে নেওয়ার পর অবশিষ্ট যে খড় পড়ে থাকছে জমিতে, সেই খড়ের আগুন ধরিয়ে দিচ্ছেন কৃষকরা বারবার, আর তার ফলেই বাতাসে দূষণের মাত্রা বাড়ছে। দিল্লির যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে দূষণের জেরে, যার জেরে নাভিশ্বাস উঠেছে সেখানকার মানুষজনের, বারবার যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে তার ফলে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে পরিবেশে, এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন পরিবেশ প্রেমীরা। কৃষি দপ্তর বারবার কৃষকদেরকে নাড়া পোড়াতে নিষেধাজ্ঞা জারি করেছে। জমির সত্ত্ব যেমন নষ্ট হচ্ছে, মাটিতে থাকা বন্ধু ব্যাকটেরিয়া সেগুলোও আগুনে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে। ফসল উৎপাদনের ক্ষেত্রে পরবর্তী সময়ে সমস্যায় পড়বেন কৃষকরা। তাছাড়া পরিবেশেও মারাত্মকভাবে প্রভাব পড়ে এই শীতকালীন মরশুমে নাড়াতে আগুন ধরিয়ে দেওয়ার ফলে। তবুও উদাসীন কৃষকরা মাঠে মাঠে বিভিন্ন জায়গায় কখনো সকালে কখনো বিকেলের পর আগুন ধরিয়ে দিচ্ছেন অবশিষ্ট খড়ে। হু হু করে জ্বলছে নাড়া। কৃষি দপ্তরের প্রচারই সার, সেই প্রচারে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে মাঠের পর মাঠে জমে থাকা খড়ে আগুন লাগিয়ে দিচ্ছেন কৃষকরা। কড়া পদক্ষেপ গ্রহণ না করলে এই প্রবণতা রোখা অসম্ভব বলছেন পরিবেশ প্রেমীরা।